মক ৩-এর পেপার টু এর ক্লোজ পরিচ্ছেদটা একটু আমরা আলোচনা করব এখন। এটা আমি বানিয়ে দিয়েছি এবং এটা আসলে কঠিন ছিল, সত্যি বলতে এটা কঠিন ছিল। তিন চারজন মোটামুটি পেরেছে। তিন চারজনের দেখেছি যে যারা 16, 14, 12 এরকম নাম্বার পেয়েছে, মানে ছয়টা সাতটা আটটার মতো শূন্যস্থান কমপ্লিট করতে পেরেছে। এবং এখানে কিছু ট্রিক্স ছিল, এখানে কিছু লিমিটেশন ছিল, কোশ্চেনের ভিতরেও কিছু লিমিটেশন ছিল, সেগুলো আমাদের নর্মালি ক্যামব্রিজ কোশ্চেন পেপারে থাকে না। এখন বলতে পারো স্যার তাহলে লিমিটেশন দিয়ে কেন দিলেন? সেটার উত্তরটা হচ্ছে হলো গিয়ে যে আমরা একটু কঠিন জিনিস প্র্যাকটিস করলে কিংবা একটু টাফ, একটু লিমিটেশন এর জিনিসগুলোর দিকে যদি একটু মনোযোগ দিই, তখন আমাদের যেটা হয়, এর থেকে যেগুলো অর্গানাইজড একটু ভালো সহজভাবে আছে সেগুলো আমরা সহজে পেরে যাই। এবং যে ধাক্কাটা লাগে আসলে ও লেভেলে যখন তুমি পরীক্ষাটা দিতে বসবে, সেই সময় যদি এমন একটা টপিক দিয়ে দেয়, এটা এটা আমি যে টপিক দিয়েছি যে সেটা যে দেওয়াই যাবে না, ব্যাপারটা কিন্তু তেমন না। এরকম কোন একটা টপিকও দিয়ে দিতে পারে এবং অতীতে এরকম দিয়েছে। সেক্ষেত্রে সেটা যেন তোমাকে ধাক্কা না দেয়, এটাই আমার সবসময় চিন্তার বিষয়। সেই জায়গা থেকে এটা একটু কঠিন ছিল, তবে যে বললাম কয়েকজন পেরেছে এবং বাকি যারা তাদের মধ্যে অনেকে চারটা পাঁচটা পেরেছে। আমি ধরতেছি যে পাঁচটা পারা শূন্যস্থান পূরণের ক্ষেত্রে যদি শূন্যস্থান পূরণটা হার্ড থাকে, কঠিন থাকে, সেই ক্ষেত্রে পাঁচটা পারাটাও not bad. একটু চেষ্টা করলে ভালো করা যেতে পারে। মানে এইখানের নাম্বারটা কমে গেল, অন্য জায়গা থেকে নাম্বার উঠে পেপার ওয়ান মিলে হয়ে যায়, নাম্বার ভালো নাম্বার এসে পড়ে। কোশ্চেন পেপার টাফ হলে তো গ্রেড গ্রেড এন্ড লেভেল মার্কিংটাও ওভাবে করা হয়। তো সব মিলে কিছু ভুল আমাদের হয়, হতে পারে, এবং কখনোই সম্পূর্ণ পারফেক্ট হয় না কোনো কিছু। সেই জায়গা থেকে এগুলো নিয়ে এত সিরিয়াস হওয়ার দরকার নেই, কিংবা আমার মক নিয়ে এতটা সিরিয়াস হওয়ার দরকার নেই যে স্যার তো কিছুই পারতেছি না, হ্যাঁ হ্যাঁ আপনি এত এত কঠিন কঠিন প্রশ্ন দিচ্ছেন, আমি কিছুই পারতেছি না, দুইটা পারছি একটা পারছি। তো সেটা সেটা অতটা অতটা সিরিয়াস হতে হবে না। তাই বলে যে পড়াও লাগবে না তা না। আমি সাজেশনে দিয়ে রেখেছি যে কোন ইয়ারের কোশ্চেনগুলো তোমরা দেখবে, বিশেষ করে শূন্যস্থানের জন্য যেহেতু ক্যামব্রিজ কোনো বই দেয়নি, কোনো নির্দেশনা আমাদের কাছে নেই, আমরা জানি কি রকম টাইপের শূন্যস্থান পূরণ আসতে পারে, সেটার উপর বেস করে আমরা পড়ে ফেলতেছি। তো সেই জন্য আমরা যেহেতু পড়তেছি, আমি যে ইয়ারগুলোর কোশ্চেনগুলো বলেছি, আমার কাছে মনে হয়েছে আমি 23-24 এর কোশ্চেন পেপার দেখে মনে হয়েছে যে ওই রিলেটেড টপিক হয়তো বা দিলেও দিতে পারে। যদি ওই রিলেটেড টপিক দেয় তাহলে যেন এটা মিলে যায়, সেটা যেন ফোকাস করতে পারো, সেটা দেখিয়ে আমি কিন্তু আসলে বলেছি যে ওগুলো করো। তো ওগুলো অবশ্যই করবে, যারা পারতেছো না তাদেরকে বেশি করতে হবে, আর যারা পারো তাদেরকে আরও আরও করতে হবে, ঠিক আছে? তো এখন শুরু করি। স্যাফিয়েন্সদের ভাষা পৃথিবীর প্রথম ভাষা ছিল না। এই স্যাফিয়েন্স হচ্ছে যারা হচ্ছে হলো গিয়ে মানুষদের ভাষা, আমরা মনে করি মানুষই প্রথম কথা বলা শুরু করেছে, সেই জায়গা থেকে স্যাপিয়েন্সদের ভাষা পৃথিবীর প্রথম ভাষা ছিল না। প্রতিটি প্রাণীরই কোনো না কোনো ড্যাশ আছে। আমি বলেছিলাম আগে আলোচনাতে পাবে যে শূন্যস্থান পূরণ করার ক্ষেত্রে আমরা অনেক সময় শূন্যস্থান পূরণের জন্য কোন শব্দটা হতে পারে সেটা আগে আগে পরের সেন্টেন্স গুলোতে তার হিন্টস থাকতে পারে। তাহলে আমরা শুরু করলাম স্যাপিয়েন্সদের ভাষা পৃথিবীর প্রথম ভাষা ছিল না, কারণ আমাদের কন্টেন্ট হচ্ছে, আমাদের টপিক হচ্ছে ভাষা। প্রতিটি প্রাণীরই কোনো না কোনো ড্যাশ আছে, তাহলে ভাষা নিয়ে কথা বলতেছি, তাহলে প্রতিটি প্রাণীরই কোনো না কোনো ড্যাশ আছে মানে ভাষা আছে। দেখি আমরা অপশনে ভাষা শব্দটা আছে কিনা। এই দেখো অপশনে ভাষা শব্দটা আছে। এখানে আরেকটা কথা বলে রাখি যে আমরা যেটা করি বাগধারার ক্ষেত্রে যেমনটা করি, শূন্যস্থান পূরণের ক্ষেত্রে সেই কাজটা করি। আমরা এই শব্দগুলোর অর্থ আগে জেনে নেওয়ার চেষ্টা করি, মানে জেনে নেওয়া মানে হচ্ছে মনে করার চেষ্টা করি, জানি কিনা সেটা যাচাই করে দেখার চেষ্টা করি। তো এখানে তো 15টা আছে, আমার লাগবে 10টা। আমি সবগুলো নিয়ে যদি চিন্তা করি অবশ্যই সেম টাইমের নষ্ট হচ্ছে। তো এই ক্ষেত্রেও ওই একই ফর্মুলা অ্যাপ্লাই করতেছি আমরা, যে এখানে সেন্টেন্স পড়ে আমরা অর্থ খোঁজা শুরু করব। আমি এখানেও বলতেছি, তোমরা বিশ্বাস না হলে প্র্যাকটিস করে দেখতে পারো যে তুমি বারবার যে এটা দেখতেছো তাতে যতটা সময় নষ্ট হচ্ছে তার থেকে সবগুলো অর্থ খুঁজে বের করার জন্য যে সময়টা দিচ্ছে তাতে বেশি সময় নষ্ট হয়। তুলনামূলক কম্পারেটিভলি কোনটা আমরা টাইম সেভ করতে পারতেছি সেটা আমাদেরকে দেখতে হবে। তো এখানে আমরা পেয়ে গেলাম 16-এর উত্তর হচ্ছে ভাষা। আমি লিখে ফেলি ভাষা। এখানে কিন্তু শব্দটাই লিখতে হবে, এখানে কোনো নাম্বার তারা অপশনে দিচ্ছে না, আমি নিজে বানিয়ে অপশনে নাম্বার দিতে পারব না, এখানে আমাকে শব্দটাই লিখতে হবে। তো 16-র উত্তর হচ্ছে ভাষা। এমনকি পোকামাকড় যেমন মৌমাছি আর পিঁপড়াও জানে কীভাবে ড্যাশ সাথে যোগাযোগ স্থাপন করতে হয় এবং কীভাবে পরস্পরকে খাবারের ড্যাশ দেওয়া যায়। এইখানে একটা অসুবিধা আছে। এমনকি পোকামাকড় যেমন মৌমাছি আর পিঁপড়ারাও জানে কীভাবে ড্যাশ সাথে যোগাযোগ স্থাপন করতে হয় এবং কীভাবে পরস্পরকে খাবারের ড্যাশ দেওয়া যায়। তো এখানে অপশনটা আমরা অনেকেই পেরেছি, কিন্তু ভুলটা একটু সূক্ষ্ম একটা ভুল করে ফেলেছে। এখানে অপশনে দুটো জায়গা জিনিস হতে পারতো, একটা আছে দক্ষতার আর একটা হচ্ছে পরস্পরের। তাহলে দেখো, তোমার যদি লজিক ধরো যে এমনকি পোকামাকড় যেমন মৌমাছি আর পিঁপড়ারাও জানে কীভাবে পরস্পরের সাথে যোগাযোগ স্থাপন করতে হয়, সেন্টেন্স ঠিক আছে, পরস্পরের র আছে, যুক্ত করা যাচ্ছে। আবার কেউ যদি বলে এমনকি পোকামাকড় যেমন মৌমাছি আর পিঁপড়ারাও জানে কীভাবে দক্ষতার সাথে যোগাযোগ স্থাপন করতে হয়, সেই কথাটা হচ্ছে, এবং দুটাই মিনিংফুল। কিন্তু দেখো পরস্পরের মানে কি? পরস্পর মানে হচ্ছে একের সাথে অপরের, একজনের সাথে আরেকজনের। তাহলে মৌমাছি কি পিঁপড়ার সাথে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে পারে?
কি মনে হয়? মৌমাছি এবং পিঁপড়া, মানে লাইনটা মানে কিন্তু এটা যাচ্ছে, এমনকি পোকামাকড় যেমন মৌমাছি আর পিঁপড়াও জানে কীভাবে পরস্পরের সাথে যোগাযোগ স্থাপন করতে হয়। তার মানে পিঁপড়া এবং মৌমাছি কন্ট্যাক্ট করতে পারে তা কিন্তু না, বরঞ্চ মৌমাছি জানে কীভাবে দক্ষতার সাথে কন্ট্যাক্ট করতে হয়, পিঁপড়া জানে কীভাবে দক্ষতার সাথে কন্ট্যাক্ট করতে হয়। তাহলে এখানে দক্ষতার সাথে। খুব কমপ্লিকেটেড লাগতেছে অথবা এত কমপ্লিকেটেড ক্যামব্রিজ দিবে না, ঠিক আছে, কিন্তু এই প্র্যাকটিসটা দরকার ছিল। যারা পেরেছে তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা দক্ষতা এবং পরস্পর এই দুটো অন্তত আনতে পেরেছে তাদেরকেও ধন্যবাদ যে টু the পয়েন্টে তুমি ছিলা। কিন্তু মৌমাছি আর পিঁপড়া পরস্পর না, দক্ষতার সাথে যোগাযোগ স্থাপন করতে হয়। এবং কীভাবে পরস্পরকে খাবারের ড্যাশ দেওয়া যায়, খাবার সম্পর্কে মৌমাছি খাবার সংগ্রহ করে, পিঁপড়া খাবার সংগ্রহ করে, খাবারের খোঁজ দিতে হয়। খোঁজ মানে কোথায় আছে সেটা বলতে হয়। তাহলে খোঁজ টাইপের কি শব্দটা আছে আমরা একটু যদি খুঁজি তাহলে দেখতেছি এখানে সন্ধান। সন্ধান মানে ইনফরমেশন, খোঁজ। তাহলে সন্ধান দিতে হয়, খাবারের সন্ধান দেওয়া যায়। তারা কমিউনিকেশন করে, সন্ধান দেয় খাবারের, ঠিক আছে, সন্ধান দেওয়া যায়। স্যাপিয়েন্সদের ভাষা এমনকি প্রথম বাচিক ভাষাও নয়। ভাষার কথাটা গেল, এবার হচ্ছে বাচিক ভাষা। বাচিক ভাষা মানে যে ভাষায় বাক্য গঠিত হয়। তাহলে স্যাপিয়েন্সদের ভাষা এমন ভাষা না যে এরাই প্রথম বাক্য গঠন করতে পেরেছে, মানে একটা সেন্টেন্স মেকিং এর জায়গাতেও কিন্তু মানুষই প্রথম না। আমরা কিন্তু এগুলো জানতাম যে মানুষই প্রথম ভাষা আবিষ্কার করেছে, মানুষই প্রথম বাক্য গঠন করে মনোভাব প্রকাশ করেছে, কিন্তু এখানে বলা হচ্ছে যে না, স্যাপিয়েন্সদের এই ভাষাটাও প্রথম বাচিক ভাষা না। বিভিন্ন প্রাণী যেমন সমস্ত বন মানুষ এবং বানর প্রজাতির প্রাণীদের বাচিক ভাষা আছে। এই যে বনের মানুষ, বন মানুষ টাইপের, গরিলা টাইপের যে প্রাণীগুলো, বানর টাইপের যে প্রাণীগুলো, এদের বাচিক ভাষা আছে। সবুজ বানররা বিভিন্ন ধরনের ডাকের মাধ্যমে ড্যাশ সাথে যোগাযোগ করে। সবুজ রঙের বানর আছে, তারা বিভিন্ন ডাকের মাধ্যমে, বিভিন্ন আওয়াজের মাধ্যমে ড্যাশ যোগাযোগ করে, পরস্পরের সাথে যোগাযোগ করে। দেখো বানরগুলো তারা একজন আরেকজনের সাথে যোগাযোগ করে, তাহলে এখানে হচ্ছে পরস্পরের সাথে, পরস্পরের সাথে যোগাযোগ করে। তাহলে উপরেরটা ছিল দক্ষতার, এটা পরস্পরের। জাস্ট ওটা বোঝার সুযোগটা ছিল মৌমাছি এবং পিঁপড়া পরস্পর হচ্ছে না। এখানে বলতেছে সবুজ বানরেরা তাদের নিজেদের মধ্যে পরস্পরের সাথে যোগাযোগ করে। প্রাণীবিদরা সবুজ বানরের একটি ডাকের অর্থ ড্যাশ করেছেন। একটা ডাকের অর্থ কি করা যেতে পারে? উদ্ধার করা যেতে পারে। উদ্ধার শব্দটা আমরা অলরেডি, এই সরি, সন্ধান লেখা যেতে পারে, অনুধাবন, অনুমান লেখা যেতে পারে, অনুবাদ লেখা যেতে পারে, কিন্তু উত্তরটা হবে হচ্ছে উদ্ধার, মানে ডিসকভার করতে পেরেছেন, বের করতে পেরেছেন, উদ্ধার করতে পেরেছেন, করেছেন।
উদ্ধার করেছেন, যার মানে সাবধান ঈগল, যার মানেটা হচ্ছে ওই ডাক্তার অর্থ হচ্ছে সাবধান হও ঈগল, ঈগল আসতেছে। যখন গবেষকেরা এই ডাকের একটি রেকর্ড অন্য আরেকটি বানরের দলকে শোনান, দেখা যায় যে সে দলটি তখন কাজকর্ম বাদ দিয়ে ড্যাশ চোখে আকাশের দিকে তাকায়। অনেকে লিখেছে নিরীহ চোখে, একদমই ঠিক, নিরীহ, নিরীহ মানে অসহায়, অসহায় চোখে তাকায়, এটা হতেই পারে। কিন্তু আরেকটা অপশন ছিল ভয়ার্ত চোখে, ভয়ার্ত মানে খুব ভয় পেয়ে গেছে, ভীত। তাহলে নিরীহ এবং ভীতর মধ্যে কোনটা বেশি যায় আসলে? খুব সিমিলার অপশন ছিল, এতটা সিমিলার অপশন দেয় না পরীক্ষাতে, হোপফুলি দিবে না, কিন্তু এখানে ছিল। তো এখানে একটু ভেবে দেখো যে নিরীহ এবং ভয়ার্ত কোনটা দিলে ভালো হয়। অবশ্যই ভয়ার্ত, কারণ ভয় পেয়ে গিয়ে তারা তাকায়। নিরীহ তো যখন হচ্ছে বিপদে পড়ে গেছে সেই সময় তাকানোটা, যে আমাকে অ্যাটাক করছে তখন আমি ওই যে অ্যাটাক করল তার দিকে নিরীহ চোখে তাকাচ্ছি, কিন্তু যখন অ্যাটাক হয় নাই, অ্যাটাক হতে যাচ্ছে, তখন আমি ভয়ার্ত চোখে সেটার দিকে তাকিয়ে আছি। এই সামান্যটুকু পার্থক্য। তো তো ভয়ার্ত চোখে আকাশের দিকে তাকায় সেই একই দল দ্বিতীয় আরেকটি রেকর্ড শুনে দৌড়ে গাছে উঠে পড়ে। দ্বিতীয় ডাকটি হচ্ছে আসলে সিংহের আবির্ভাব সম্পর্কে সতর্ক বার্তা। আবির্ভাব মানে হচ্ছে আসা, সে আসতেছে, আবির্ভাব, সিংহ আসতেছে, তাই তারা গাছ দৌড়ে উঠতেছে। দুটাই ছিল রেকর্ড। তার মানে বানররা বিভিন্ন ডাক যে দেয়, অনেকগুলো ডাক দেয়, তার মধ্যে একটা ডাকের মানে হচ্ছে সাবধান ঈগল, মানে ঈগল আসতেছে সাবধান হও। আরেকটা আরেকটা ডাকের অর্থ হচ্ছে হলো গিয়ে সিংহ আসতেছে সাবধান হও। তাহলে সিংহ আসতেছে সাবধান হও আর ঈগল আসতেছে সাবধান হও, এই দুইটা যে ভিন্ন আওয়াজ, এই দুইটা আওয়াজের অর্থ যে ভিন্ন, এটা কীভাবে বোঝা গেল? রেকর্ড করার মাধ্যমে। রেকর্ড করে মানে আগে রেকর্ড করা হয়েছে, পরে অন্য একটা জায়গায় যেখানে বাঘ কিংবা সিংহ আসে নাই, এই সিংহ কিংবা শকুন আসে নাই, ঈগল আসে নাই, সেই সময় হচ্ছে হলো গিয়ে ওটা প্লে করে শোনানো হয়েছে, সেখান থেকে এটা ধরা হয়েছে। আলবার্ট আইনস্টাইন যা যা উচ্চারণ করতে পারতেন, একটা টিয়া পাখিও ঠিক সেই সবই ড্যাশ করতে পারে। তো তাইলে এটা কিন্তু এই সব লাইনগুলো কিন্তু আমাদেরকে বিভিন্ন হিন্টস দেয়। আলবার্ট আইনস্টাইন যা যা উচ্চারণ করতে পারতেন, একটা টিয়া পাখিও ঠিক সেই সবই অবশ্যই উচ্চারণ করতে পারে। তাহলে উচ্চারণের শব্দটা অপশনে আছে। উচ্চারণ আমরা জটিল বাক্য কিংবা যৌগিক বাক্যের ক্ষেত্রে এরকম কিছু হেল্প পেতে পারি যে আগের শব্দটা রিপিট হতে পারে। তো তাহলে ঠিক সে সবই উচ্চারণ করতে পারে। তার মানে আলবার্ট আইনস্টাইন মানে সবচেয়ে জ্ঞানী মানুষ, সবচেয়ে ব্রেনি মানুষ যিনি ছিলেন, তিনি যে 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 আওয়াজগুলো করতে পারতেন, একটা টিয়া পাখিও কেউ সেই আওয়াজগুলো শেখালে সেই আওয়াজগুলো করতে পারবে। উপরন্তু মানে মোর ওভার, টিয়া পাখি টেলিফোনের ঘণ্টা, সজোরে দরজা লাগানো শব্দ, এমনকি সাইরেনের আওয়াজও ড্যাশ করতে পারে। মানে উপরন্তু মানে ওগুলো তো পারতেন, এর পরেও আরও কি কি তিনি এই টিয়া পাখি পারবে। টেলিফোনের যে ক্রিং ক্রিং আওয়াজ, দরজা লাগানোর ঠাস করে যে দরজা লাগানোর আওয়াজ, সাইরেন মানে হচ্ছে সতর্ক বার্তার জন্য যে সাউন্ড করা হয় সেই আওয়াজ, সবই নকল করতে পারে। নকল করা মানে হচ্ছে কপি করা, অনুবাদ করা মানে হচ্ছে ট্রান্সলেট করা। অনুবাদ করা না, এখানে হবে নকল করা মানে কপি করতে পারা, সেটা করতে পারে, নকল করতে পারে। টিয়া পাখির তুলনায় আইনস্টাইন শুধুই বাহ্যিক দিক দিয়ে এগিয়েছিলেন তা অবশ্যই নয়। তাহলে টিয়া পাখি এবং আইনস্টাইনের মধ্যে ডিফারেন্সটা যে শুধুমাত্র বাক্য গঠনের জায়গা থেকে তা না, মানে বাহ্যিক মানে কি আবার বলতেছি, বাক্য মানে ভাষার যে কথা, কথা মানে আওয়াজ না শুধু। একটা ভাষা হচ্ছে আওয়াজ, একটা একটা হচ্ছে সেন্টেন্স মেকিং দিয়ে কথা বলা। তো মানুষ সেন্টেন্স মেকিং দিয়ে কথা বলতে পারে, টিয়া পাখি কিংবা অন্য প্রাণী পারে না। টিয়া পাখিকে হয়তো বা একটা সেন্টেন্স শেখানো যায়, দুটো সেন্টেন্স শেখানো যায়, কিন্তু ও কিন্তু সেন্টেন্সের মিনিং বুঝে কিন্তু কথা বলে না। ও খালি শব্দগুলো উচ্চারণ করতে শেখে, মানে সাউন্ডগুলো উচ্চারণ করতে পারে। মানে টিয়া পাখিকে বললা তুমি ভালো, তাহলে ও তুমি ভালো সেন্টেন্সের মিনিংটা বুঝে না, ও তুমি এবং ভালো এই দুইটা শব্দ বলতে শিখছে। তো সেই জায়গা থেকে বাহ্যিক দিক থেকে এগিয়েছিলেন আইনস্টাইন, ব্যাপারটা শুধু তাইও অবশ্য না। আমাদের ভাষা অত্যন্ত নমনীয়, আমরা যে কথা বলি আমাদের ল্যাঙ্গুয়েজ সেটা খুবই ফ্লেক্সিবল, খুবই খুবই কমফোর্টেবল। আমরা স্বল্প সংখ্যক ধ্বনি ও চিহ্ন ব্যবহার করে ড্যাশ সংখ্যক ভিন্ন ভিন্ন অর্থবহ বাক্য তৈরি করতে পারি। আমরা খুব অল্প কিছু সাউন্ড, আমাদের ল্যাঙ্গুয়েজ যতগুলো আছে, যত পৃথিবীতে যত রকম ল্যাঙ্গুয়েজ আছে, তাদের বেসিক জায়গাতে সাউন্ড কিন্তু খুব বেশি না। কিছু চাইনিজ ভাষাতে সম্ভবত সাউন্ড অনেকগুলো আছে। এছাড়া আমাদের বাংলা ইংলিশ এগুলোতে কিন্তু সাউন্ড খুব সিমিলার, বাংলা ইংলিশ কিংবা হিন্দি, এই আমাদের ইন্ডো ইউরোপীয় ভাষার যে যে ভাষাগুলো আছে ইন্ডিয়া এবং ইউরোপিয়ান কান্ট্রির ভাষাগুলো, এখানে কিন্তু সাউন্ডগুলো খুব লিমিটেড, অল্প কিছু, 40-50টার মতো হবে সর্বোচ্চ, হয়তো বা একটু বেশি হবে। এই সাউন্ডগুলো দিয়েই কিন্তু আমরা বিভিন্ন রকমের বাক্য গঠন করতেছি। তাহলে সেই বাক্যগুলো কি লিমিটেড নাকি আনলিমিটেড? তো কেউ কেউ লিখে ফেলছে সীমিত মানে লিমিটেড, কেউ কেউ লিখেছে অসীম মানে হচ্ছে আনলিমিটেড। এইটার অপশনটা আপনারা একটু চিন্তা করেন, আমি আর এটার উত্তরটা বলব না, এটা একটু চ্যালেঞ্জ হিসেবে থাকল। এটাই স্যাপিয়েন্সের সবচেয়ে বড় ভাষিক দক্ষতা, এটাই মানুষের সবচেয়ে বড় ভাষিক দক্ষতা। এই লাইনটা দিয়েও কিন্তু ওই 25-এর উত্তরটা বোঝা যাচ্ছে, একেবারেই বোঝা যাচ্ছে। যদি না বুঝে থাকেন তাহলে জিজ্ঞেস করতে পারেন আমাকে। এই ছিল শূন্যস্থান পূরণ। আবার বলছি যে সর্বোচ্চ 18 পর্যন্ত উঠেছিল এবং অনেকে লিখতে পারে নাই সময়ের কারণে। তো এত কঠিন বা শূন্যস্থান পূরণ আসবে না, আমি বারবার বলছি, এটা বেশ অনেকটাই কঠিন ছিল, এত কঠিন আসবে না, কিন্তু এটা দেখে রাখো। আর আমার সাজেশনে দেওয়া যে ইয়ারের কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করো। ঠিক আছে, ধন্যবাদ।